দম হ্যায় তো পকড় কে দিখা, চ্যালেঞ্জ ছুড়েছিল পুলিশকে। খড়গপুরের সিভিক খুনে মহারাষ্ট্র থেকে পাকড়াও জাভেদ। সিভিক ভলেন্টিয়ার তুলসী রাও ওরফে উদয় খুনে সর্বশেষে অভিযুক্তকে গ্রেপ্তার করল Kharagpur টাউন থানার পুলিশ। বুধবার সন্ধ্যায় মহারাষ্ট্রের থানে থেকে অভিযুক্ত মোহাম্মদ জাভেদ, বয়স 26 বছর, ওকে পাকড়াও করে টাউন থানার টিম। বৃহস্পতিবার বিকেলে তাকে 4 দিনের ট্রানজিট রিমান্ডে Kharagpur নিয়ে আসা হয়। এর আগে এই খুনের মামলায় বাকি 5 অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল Kharagpur টাউন থানার পুলিশ। তারা জেল হেফাজতে আছে বলে জানিয়েছেন খড়গপুরের এসডিপিও ধীরজ ঠাকুর। সেই সঙ্গেই জাভেদকে শুক্রবার Kharagpur মহকুমা আদালতে পেশ করা হবে বলেও জানিয়েছেন তিনি। উল্লেখ্য, গত 16 ডিসেম্বর ভোররাতে Kharagpur স্টেশন সংলগ্ন একটি চা দোকানে বন্ধুদের সাথে চা খেতে গিয়ে একদল মত্ত যুবকদের সঙ্গে বচসায় জড়িয়ে প্রহত হয়েছিলেন। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের অধীন Kharagpur টাউন থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার তুলসী রাও ওরফে উদয় গত 27শে ডিসেম্বর উড়িষ্যার কটকের একটি হাসপাতালে মৃত্যু হয় উদয়ের। ঘটনা ঘিরে উত্তাল হয় রেল শহর Kharagpur. টাউন থানার সামনে বিক্ষোভ দেখায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্ব বিজেপির কর্মী সমর্থকেরা। ঘটনায় মোট 6 জনের বিরুদ্ধে Kharagpur টাউন থানায় এফআইআর দায়ের হয়। 16 ডিসেম্বরই পুলিশ গ্রেপ্তার করে মূল অভিযুক্ত শেখ সারফুদ্দিন এবং রাহুল শ্রীবাস্তবকে। পরে একে একে গ্রেপ্তার করা হয় রওশন সাউ, রোহন শঙ্কর এবং সোনু সোনাকারকে। আরেক অভিযুক্ত মোহাম্মদ জাভেদ সুযোগ বুঝে পালিয়ে যায় মহারাষ্ট্রে। সেই সঙ্গেই নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে লেখে, দম হ্যায় তো পকড় কে দিখা। পুলিশও জাল বিছিয়ে রেখেছিল। শহরের আজাদ বস্তি এলাকার বাসিন্দা মোহাম্মদ জাভেদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনদের ফোনে আড়ি পাতা শুরু করে পুলিশ। ট্র্যাক করা জাভেদের ফোনও শেষমেশ Kharagpur টাউন থানার পুলিশ জানতে পারে। মহারাষ্ট্রের থানে এলাকায় L&T সংস্থায় কাজ করা শুরু করেছে জাভেদ। গত প্রায় এক মাসের বেশি সময় ধরে বেশ নিশ্চিন্তেই দিন কাটছিল জাভেদের।
স্যার আছে।
তো আপনাদেরকে
বুধবার সন্ধ্যায় কাজ থেকে ফিরে একটি দোকানে আয়েশ করে চা চুমুকও দিচ্ছিল সে।
যখন আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, চাইছি কি গত 16/12/2025 একটা ইনসিডেন্ট হয়েছিল কটন
সেই সময়ই পিছন থেকে গিয়ে সাদা পোশাকে পুলিশ পাকড়াও করে জাভেদকে। বৃহস্পতিবার বিকেলে গীতাঞ্জলি এক্সপ্রেস চাপিয়ে তাকে আনা হয় খড়গপুরে।
সেখানে আমাদের
এদিন সন্ধ্যা নাগাদ Kharagpur টাউন থানায় সাংবাদিক বৈঠক করেন খড়গপুরের এসডিপিও ধীরজ ঠাকুর।
ওনার তো অলরেডি করে নিয়েছিল, যে আছে
টাউন থানার আইসি পার্থসারথী পাল এসডিপিও বলেন, এই ঘটনায় সর্বশেষ অভিযুক্তকেও গ্রেপ্তার করা হলো।
ওই কালকে
মহারাষ্ট্রের থানে থেকে মোহাম্মদ জাভেদকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে আনা হয়।
মহারাষ্ট্র থানা ওখানে
আমাদের এসআই দীপক নস্করের নেতৃত্বে 4 সদস্যের পুলিশকে পাঠানো হয়েছিল এই অভিযানে।
স্টেশন ওখানে
এটা নিঃসন্দেহে Kharagpur পুলিশ তথা জেলা পুলিশের একটা বড় সাফল্য।
ইনপুট ওখান থেকে পেয়েছে, তারপরে লোকেশন নিয়ে আমরা আমার টিমকে পাঠাই ও তারপরে কালকে ওখান থেকে আমরা একে অ্যারেস্ট করে নিয়ে এসেছি। তো
স্যার, রাজ্যের বিরোধী দল নেতা এসে বারবার অভিযোগ করেছিল হিন্দু মুসলিম ব্যাপারটা কমিউনাল আনার চেষ্টা করেছিল।
দেখো, এটাই আমি আপনাদেরকে আগে भी এটাই আপনাদের কাছে এটাই দরখাস্ত করেছিলাম কি এটা কমিউনাল এটাকে অ্যাঙ্গেল দেবেন না, এটা একটা পিওর ক্রিমিনাল ম্যাটার আছে আর যত আসামি আছে আমরা সবাইকে এখন অ্যারেস্ট করে নিয়েছে। তো এটা কমিউনালি এখানে কিছুই নেই।
স্যার, এর আগে যে পাঁচজনের অ্যারেস্ট হয়েছেন, নামগুলো যদি?
পাঁচজনে ওর মধ্যে আছে শেখ সারফু আর রাহুল শ্রীবাস্তি, এই দুজনকে তো আমরা সেদিনই ধরে নিয়েছিলাম। তারপরে সোনু শঙ্কর, রোশন সাহু আর রোহন শঙ্কর, এই তিনজনকে তারপরে ডিউরিং ইনভেস্টিগেশন পিরিয়ড আমরা ধরেছি। একজন যে বাইরে পালিয়ে গেছিল, ও আছে মোহাম্মদ জাভেদ, যার বাড়ি আছে আজাদ বস্তি, ওকে আমরা কালকে মহারাষ্ট্র থেকে ধরে নিয়েছি।
কিভাবে স্যার খবর পেলেন ও মহারাষ্ট্র?
এটা আমাদের যে ইনপুট রিসোর্সেস, তারপরে আমাদের সিডিআর, এসডিআর অ্যানালিসিস, আমাদের যে প্রসেস হয়, টেকনিক্যাল প্রসেস, ওভাবে আমরা একে ট্র্যাক করে নিয়ে এসেছি।
কালকে পেশ করা হবে?
হুম, আর তারপরে মহারাষ্ট্র থেকে আমরা একে 4 দিনের ট্রানজিট রিমান্ডে নিয়ে এসছে। এরপরে আমরা যে ইনভেস্টিগেশন আছে, ইন্টারোগেশন আছে, ওটা আমরা করব।
বাকি পাঁচজন কি স্যার জেসিতে আছে?
জেসিতে আছে, মেদিনীপুর কারেকশনাল হোমে। ঠিক আছে, thank you.
Thank you, thank you.